আ কেঁদো না, কেঁদো না মা, কেঁদো না। আগুনটা জ্বালিয়ে দিচ্ছে, মানে যেটা।
এই দিদি, এই তোর কাঁদা দিন কালে তোর তোর আইকে আগুন বার হতো, আগুন আগুন। তুই নেই কাঁদ, নেই কাঁদ, নেই কাঁদ, নেই কাঁদ। আমি তো কাঁদি কাঁদি, তোর বুকে জ্বালা, সবকের বুকে জ্বালা, তোর একার জ্বালা নেই গো। সবটা লড়াই কাইরে আবার তুই কান্না করা দিন কালে তোকে লড়াইয়ে আগুয়াই যা কত কাঁদলে হবি। চুপ রাখ, চুপ রাখ, চুপ রাখ, চুপ রাখ।
কেঁদো না।
বললে মুখ ঢেকে আর মুখ ঢেকে আর কিছু বলবো না। মুখ ঢাকায় কোনো লড়াই নেই, মুখ খোলকে লড়াই, মুখ খোলকে লড়াই, মুখ ঢাকায় লড়াই নেই। চুপ রাখ।
আমরা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর পর এবার সন্দেশখালীতে গেলেন সিপিএম এর নেত্রী বৃন্দা কারাত। তার সঙ্গে ওই এলাকায় গিয়েছেন কণিকা ঘোষ, জাহানারা খানেরা। মঙ্গলবার সকালে ধামাখালিতে প্রথমে আটকানো হয়েছিল বৃন্দাদের। কেন তাদের আটকানো হয়েছে তা নিয়ে প্রশ্ন করেন সিপিএম নেত্রী। পরে তাদের সন্দেশখালীতে যেতে অনুমতি দেওয়া হয়। এদিকে সন্দেশখালীর ঘটনায় ধৃত প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের জামিন মঞ্জুর হয়েছে। গত কয়েকদিন ধরে বারে বারে সন্দেশখালীতে ঢোকার চেষ্টা করছিল বিরোধীরা। এর আগে সন্দেশখালীতে গিয়ে পুলিশে বাধার অভিযোগ তুলেছিল কণিকা ঘোষ, মীনাক্ষী মুখোপাধ্যায়রা। কিন্তু এদিন বৃন্দা কারাতের অবস্থানে অবশেষে সন্দেশখালীতে ঢুকতে অনুমতি মেলে। এর আগে আদালতের অনুমতি নিয়ে সন্দেশখালীতে গিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে রয়েছেন একাধিক বিজেপির নেতা ও শঙ্কর ঘোষ। গ্রামের মধ্যে কথা বলেন স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে বৃন্দা কারাতকে সন্দেশখালীর ধামাখালিতে পুলিশ আটকায়, তখন সিপিএম কর্মী সমর্থকরা তারা বাধা সৃষ্টি করে। অবশেষে বৃন্দা কারাত পুলিশকে প্রশ্ন করে কেন তাদেরকে আটকানো হচ্ছে। এরপর তিনি তার সেই অবস্থান এবং বিক্ষোভে অনড় থাকেন। তারপরে পুলিশের পক্ষ থেকে তাকে অনুমতি দেওয়া হয় সন্দেশখালীতে যাওয়ার উদ্দেশ্যে। তিনি তার সিপিএম কর্মী সমর্থকদেরকে নিয়ে সন্দেশখালীতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলে পুলিশের পক্ষ থেকে জানা যায় কোনো কর্মী সমর্থকদেরকে নিয়ে নিয়ে সঙ্গে নিয়ে সন্দেশখালীতে যাওয়া যাবে না। পুলিশের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় কোনো কর্মী সমর্থকরা সন্দেশখালীতে ঢুকতে পারবে না। এরপরে নেত্রী বৃন্দা কারাত তার সঙ্গে থাকা সিপিএম মহিলা নেত্রীদের সঙ্গে নিয়ে প্রথমে জেটি ঘাটে পৌঁছান। এরপর সেখানে পৌঁছে লঞ্চে করে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেন। টোটোতে ওঠেন, টোটো করে সন্দেশখালী ফেরিঘাটে পৌঁছান। এরপর লঞ্চে ওঠেন, লঞ্চে করে তিনি পৌঁছে যান নদীর ওপারে সন্দেশখালীতে। সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, নিরাপদ সর্দারের পরিবারের সঙ্গে কথা বলেন। এরপর সিপিএম কর্মী সমর্থকদের সঙ্গে যেমন কথা বলেন, পাশাপাশি বৃন্দা কারাত জানান যে ধরনের ঘটনা ঘটেছে সন্দেশখালীতে, গোটা বিষয়টা নিয়ে আমরা হতবাক। সন্দেশখালীতে লঞ্চে করে বৃন্দা কারাত যখন ফেরিঘাটে পৌঁছান, তাকে পেয়ে অত্যন্ত আনন্দিত, আবেগপ্লুত হয়ে পড়েন এলাকার কর্মী সমর্থকরা। সিপিএম কর্মীরা ছুটে আসেন, অর্থাৎ সন্দেশখালীতে পৌঁছেছেন বিরোধী দলনেত্রী অর্থাৎ সিপিএম নেত্রী বৃন্দা কারাত তিনি পৌঁছানো মাত্রই সিপিএম কর্মীরা তাকে স্বাগত জানায়। আর সেই দৃশ্য আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি বিএনএ নিউজের পর্দায়। এরপর তিনি এলাকার সাধারণ মানুষ, মহিলাদের সঙ্গে কথা বলেন। আপনাদেরকে সরাসরি সেই দৃশ্য দেখাচ্ছি, বৃন্দা কারাত তিনি সন্দেশখালিতে ঢুকে আদিবাসী সম্প্রদায় যে সমস্ত মায়েরা রয়েছেন এবং সিপিএম কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলছেন। তারা সন্দেশখালির বেতাজ বাদশাহ শাহজাহান শেখ, শিবু শিবুপ্রসাদ হাজরা এলাকায় কী ধরনের অত্যাচার চালাতো সেই সমস্ত তাদের মুখ থেকে শোনেন। আর এই ঘটনায় গোটা এলাকায় যেমন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, এমনকি এক মহিলাকে তিনি বুকে জড়িয়ে ধরেন এবং তার অভিযোগ শোনেন। তাকে তিনি সেই মহিলা বৃন্দা কারাতকে পেয়ে তিনি কেঁদে ফেলেন। এরপর তার চোখের জল মুছিয়ে দেন। গোটা ঘটনায় সন্দেশখালিতে টানটান উত্তেজনা রয়েছে। একদিকে বিজেপির বিরোধী দলনেতা অর্থাৎ রাজ্যের বিরোধী দল দলনেতা শুভেন্দু অধিকারী সন্দেশখালিতে রয়েছেন, অন্যদিকে বিরোধীদের পক্ষ থেকে সিপিআইএম এর মহিলা নেত্রী বৃন্দা কারাত সন্দেশখালিতে রয়েছেন।
মা কেঁদো না, কেঁদো না, মা কেঁদো না। আগুনটা জ্বালিয়ে দিচ্ছে, মানে যেটা।
সেই দৃশ্য বিএনএ দেগঙ্গার পেজে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এই দিদি, এই তোর কাঁদা দিন কালে তোর তোর আইকে আগুন বার হতো, আগুন আগুন। তুই নেই কাঁদ, নেই কাঁদ, নেই কাঁদ, নেই কাঁদ। আমি তো কাঁদি কাঁদি, তোর বুকে জ্বালা, সবকের বুকে জ্বালা, তোর একার জ্বালা নেই। সবটা লড়াই কাইলে আবার তো কান্না করা দিন কালে তোকে লড়াইয়ে আগুয়াই যা কত কাঁদলে নেই হবে। চুপ রা, চুপ রা, চুপ রা, চুপ রা।
কেঁদো না।
মুখ ঢাকায় না লড়াই নেই, মুখ খোলকে লড়াই, মুখ খোলকে লড়াই, মুখ ঢাকায় কে লড়াই নেই। চুপ রা।
ছাড়ুন না প্লিজ।
আমার নর্মাল দিদি ভিজুয়াল করছি, জাস্ট ভিজুয়াল, জাস্ট ছবি করছি দিদি।
আপনারা সবাই আসবেন না প্লিজ। আমরা সব ছিলাম গণতান্ত্রিক মহিলা সমিতি থেকে, আর ওরা খুব পরিষ্কারভাবে তিনটে কথা বলেছে। প্রথম কথা বলেছে, আমরা আমরা নতুন পাড়াতে গিয়েছিলাম। নতুন পাড়া মেনলি এসটি বস্তি, আমাদের সব আদিবাসী মেয়েরাও এখানে থাকে। প্রথম কথা, এটা পরিষ্কার কি ওরা একেবারে আতঙ্কিত, আর আতঙ্কিত টিএমসি গুন্ডা বাহিনীর জন্য। তিনটে মেন জিনিসগুলো সামনে এসছে। প্রথম হচ্ছে ওদের যা জমিন আছে, জমিনের পাট্টা আছে, ওরা বলেছে বামফ্রন্টের আমলে আমরা জমিন পেয়েছি, পাট্টা পেয়েছি। ও মেয়ে বলেছে আমার শ্বশুরকে দেওয়া হয়েছে, এখন আমার হাজব্যান্ডের নাম। সে জমিন যেহেতু ওদের সব পুরুষগুলো বাড়ি থেকে ছেড়ে ওরা কাজ খুঁজতে যায়, ওরা তো সব এদিকে ওইদিকে কাজের জন্য যায়, তো মেয়েরা একা বাড়িতে একা হয়ে মেয়েদের উপর এইভাবে অত্যাচার আছে। জমিনের পাট্টা ওরা চায়, আর জমিনের পাট্টা নিয়ে ওরা ভেরি করতে চায়। তো এটা প্রথম জিনিস। আর ওরা বাড়ির মধ্যে ঢুকে মেয়েদের সাথে মারধর করেছে, আমরা নিজে দেখেছি, নিজের চোখে দেখেছি। একটা বয়স্ক আদিবাসী মহিলা আমাদের বলেছে আমার বাড়ির মধ্যে ঢুকে আমাকে মেরেছে, একটা পুরো লোহার দাগ আছে ওর মাথায়।
কোদালের বাঁট দিয়ে।
দ্বিতীয় কথা হচ্ছে ওদের কাজের ব্যাপারে, ওরা সব মনরেগার ওয়ার্কার। মহিলা বলেছে আমরা এত গর্ব করি কি আমরা নদীকে বাঁচাবার জন্য আমরা বাঁধটা তৈরি করেছি, আর আমাদের নিজের লাইফকে রিস্কে রেখে আমরা কাজ করেছি। যা আমাদের টাকা এসে ব্যাংকে, এই টিএমসির গুন্ডা বাহিনী ওদের কাছে পৌঁছে গিয়ে বলেছে তোমাদের টাকা আমাদের দিতে হবে। ওরা বারণ করেছে আমরা কেন টাকা দেব, বলেছে টাকা না দিয়ে তোমরা এখানে থাকতে পারবে না। ও মেয়েকে সুদ নিয়ে, সুদের টাকা নিয়ে ওকে দিতে হয়েছে। আর থার্ড কথা হচ্ছে ওরা বলছে আমরা থাকতে পারি না এভাবে, আমাদের সিকিউরিটির দরকার। মেন হচ্ছে এই কথা।
আমরা এসে কথা বল।